কিছু বলবে।
বলছি আমরা তো শেষের মুহূর্তে এসে গেলাম এবং শেষও করতে হবে, আজকের মতন শেষ করছি। দুটো কথা বলে। এক হচ্ছে Alexander বিশ্বজয় করতে বেরিয়েছিলেন তলোয়ার নিয়ে, প্রচুর সৈন্য নিয়ে বেরিয়েছিলেন। তারা জানতো মানুষ মারবো, লুট করব, মজা করব। তাহলে দু হাজার চব্বিশে অ্যাটলিস্ট লাখ লাখ লোক বেরোতে পারে যে আমরা দেশকে জয় করব শিক্ষা দিয়ে, খবর কাগজ ব্যাংক খুলে, ইকোনমিক মুভমেন্ট করে। সৈন্যরাও রিটায়ার্ড করার পরে দেখেছি তাদের হাতে কাজ নেই। আমি অনেকের সঙ্গে কথা বলে দেখেছি, সুবেদারদের সঙ্গেও কথা বলেছি, ইউটিউবারদের ভেতরেও অনেকের সঙ্গে আমরা যখন কথা বলি, আমি আর দেবাশিস দা, খুব হাসিই পায়। ইকোনমিক মুভমেন্ট নিয়ে কিছু হয় নাকি, সোশ্যাল জগৎ বলে কিছু আছে নাকি, সবই পলিটিক্যাল জগৎ। তাই আমরা জয় করব, জয় করব আমাদের নিজেদের হাতে। আমাদের পাড়াতে যাতে newspaper bank খোলে, প্রিমরোজ যেটা করছে, আর্তসেবা সমিতি করছে, এবং রুমি লাহিড়ী অলকাদি তার মেম্বার, আমরা পারবো। Alexander মারা গেছেন জানেন সব, ছোট বয়সেই মারা গেছেন। তারা যে সৈন্য দিয়ে গেছিল তারা এখনও যুদ্ধ করছে, কোথাও সিরিয়ায় করছে, ইসরায়েলে করছে। তাহলে আমরাও একটা সৈন্য তৈরি করি যারা সোশ্যাল সৈন্য হবে। আজকের মতন সবার থেকে বিদায় নিচ্ছি। bhabna mukher এই হিউম্যান রাইটের মানবাধিকার দিবসের দিনটা আমরা শেষ করলাম তিন ঘন্টা। কথামুখ আমাদের সঙ্গে ছিল। আজকে এই দুটো চ্যানেল অ্যাটলিস্ট মানুষের কথা বলছে। আমরা ইউটিউবারদের দিকে তাকিয়ে আছি, তখন শয়ে শয়ে ইউটিউবাররা একশোটা সংগঠনের সঙ্গে তারা কাজ করে ইকোনমিক রিফর্ম আনবেন। শুধু পাড়ার নেতা বা পলিটিক্যাল নেতারা বা তারা তো দেশে আমাদের সমাধান দিতে পারছেন না, তাদের হাতে কোটি কোটি টাকা আছে। আসুন আমরা ছোট ছোট প্রয়াস করে একটা সমাধান আমরা বার করি যেটা পার্মানেন্ট হবে, যেটাকে আমরা বারবার বলছি সিটিজেন সেন্ট্রিক হবে। যেভাবে আমরা মন্দিরে যাই, যেভাবে আমরা পুজো করি, মাসে একটা দিন পুরনো খবরের কাগজ নিশ্চয়ই করে দান করবেন। ধন্যবাদ।